যুবশ্রী প্রকল্প থেকে কর্মী নিয়োগ করা হবে। Employment Bank অথবা যুবশ্রী প্রকল্প, এই প্রকল্প থেকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছে। কোথায় কোথায় কর্মী নিয়োগ করা হবে, কিভাবে আবেদন করবেন, তো সেটি দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো প্রথমেই আপনাকে যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার জন্য মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সার্চ অপশানে এসে লিখতে হবে Employment Bank, এটি লিখে সার্চ করে দেবেন। প্রথমে যেই লেখাটি এসেছে Employment Bank, এইটাতে আপনি ক্লিক করে দেবেন। এটা হচ্ছে যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট। যুবশ্রী প্রকল্প অনলাইন থেকে কিভাবে আবেদন করতে হয়, তো এর জন্য অলরেডি এর আগে ভিডিও বানিয়ে রেখেছি। এই ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনি সেখানে ক্লিক করে সেই ভিডিওটি দেখতে পারেন কিভাবে যুবশ্রী প্রকল্পতে আবেদন করতে হয়। আর যেখানে কর্মী নিয়োগ করা হবে সেই নোটিশটি দেখার জন্য তো এইখানে লেখা দেখতে পাচ্ছেন ভিউ অ্যাডভার্টাইজমেন্ট লেখা দেখতে পাচ্ছেন। তো এই ভিউ অ্যাডভার্টাইজমেন্টে আপনি ক্লিক করে দেবেন। এইখানে যতগুলো আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটিতে কর্মী নিয়োগ করা হবে। তো এখানে আমি যেটাতে বলছি Zomato LTD, Zomato limited company, এখানে ডেলিভারি হিসাবে 1500 জনকে নেওয়া হবে। তাদের বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। তাদের যোগ্যতা 8 পাস থাকলেই হবে, মিডিল ক্লাস 8 পাস থাকলেই তাদেরকে নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 31/12/2024 তারিখে। এর মধ্যে আপনাকে আবেদন করতে হবে। তো বিস্তারিত দেখতে এইখানে আপনি ক্লিক করে দেবেন। এবার একটি নোটিশ ডাউনলোড হয়ে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন deliver food on bike for Kolkata. আপনাকে ফুড ডেলিভার করতে হবে মোটরসাইকেলের মাধ্যমে। মেক আপ টু 35,000 প্রতি মাসে। তো এখানে 35,000 টাকা প্রতি মাসে আপনাকে দেওয়া হবে। এবং এখানে লেখা আছে flexible work hour, weekly pay out. তো এখানে প্রতি সপ্তাহে আপনাকে টাকা দিয়ে দেবে। এবং ভেসেল সাপোর্ট, এখানে আপনাকে মোটরসাইকেল সাপোর্টও তারা দেবে। এবং এখানে যে মোবাইল নম্বরটি আপনি দেখতে পাচ্ছেন 6296700496। তো এই মোবাইল নম্বরে আপনি আগে কন্ট্যাক্ট করবেন। এই মোবাইল নম্বরে কন্ট্যাক্ট করার পর আপনি ভালোভাবে এখানে জেনে বুঝে তারপরে এইখানে নিয়োগ হবেন। এইখানে নিয়োগ হতে চাইলে এখানে যে মোবাইল নম্বরটি আপনি দেখতে পাচ্ছেন, এই মোবাইল নম্বরে প্রথমে কল করে তারপর আপনাকে নিয়োগ হতে হবে। তো এখানে নিয়োগ হওয়ার আগেই আপনাকে বলে দিই, এই নম্বরে আগে কল করবেন, ভালোভাবে জেনে বুঝে তারপর আপনি নিয়োগ হবেন। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকমই নতুন নতুন তথ্য আমাদের এই চ্যানেল থেকে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।